সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনার বয়স যার যায় আছে, মানে আপনারা আমার ভিডিওটি দেখা অবধি আপনাদের যার বয়স যায় তা থেকে আপনারা আগামী 50 বছর অ্যাডভান্স হওয়ার জন্য বা আগামী 50 বছর এগিয়ে থাকার জন্য আমি মাত্র আপনাদের জন্য 5 মিনিটের একটি ভিডিও তৈরি করছি। সেই 5 মিনিট আপনাকে 50 বছর এগিয়ে নিয়ে যাবে এবং 50 বছরের শিক্ষা এই 5 মিনিটের ভিডিওর মধ্যে আপনি পাবেন। এই 5 মিনিটের মধ্যে আপনাদের জন্য 6টি শিক্ষামূলক পয়েন্ট আমি তৈরি করছি। এই 6টি পয়েন্ট যদি আপনি কালকে থেকে যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে 50 বছর আপনাকে আপনার জীবনের জন্য আর কোনো শিক্ষার আর প্রয়োজন বেশি হবে না। আপনার জীবনকে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন এবং আপনার জীবনে কখনো ব্যর্থতা থাকবে না, গ্লানি থাকবে না, অন্যজনের অবহেলা থাকবে না, আপনার জীবনে ডিপ্রেশন থাকবে না। মানে আপনি আপনার নিজের মতো করে জীবনকে সাজাতে পারবেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো চলুন আপনাদের জন্য যে আমি 6টি পয়েন্ট বা শিক্ষামূলক পয়েন্ট তৈরি করছি সেগুলো এক এক করে আলোচনা করি। নাম্বার 1, এই স্বার্থপর দুনিয়ায় আপনাকে কেউ কখনো বাঁচাতে আসবে না। বেঁচে থাকার জন্য আপনি নিজেকেই লড়াই করতে হবে। আপনি শুধু আপনাকে বাঁচাতে পারেন। আপনি যত তাড়াতাড়ি বুঝে ফেলবেন যে আপনাকে বাঁচানোর জন্য কেউ আসবে না, আপনাকে নিজেই আপনাকে বাঁচাতে হবে, নিজের রাস্তা নিজেকে তৈরি করতে হবে। 2 নম্বর, তাড়াতাড়ি ব্যর্থ হন। জীবনে যত তাড়াতাড়ি ব্যর্থ হবেন তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনের ব্যর্থতা থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন, সেখান থেকে আপনি আবার উত্তোলন হতে পারবেন। যাদের জীবনে ব্যর্থতা নেই তারা জীবনে কখনো সফল হতে পারে না। জীবনে প্রতিষ্ঠিত হয়েছে তারা প্রত্যেকটা ব্যক্তি জীবনে বারবার হোঁচট খাওয়ার পরে, ব্যর্থ হওয়ার পরে জীবনে সফলতার মুখ দেখছে, জীবনে আজকে সফলতা হয়েছে। তো সুতরাং আপনি কখনো ব্যর্থতাকে দেখে কখনো ভয় পাবেন না, পালিয়ে যাবেন না, তাহলে আপনি আপনার জীবনে আপনি সফল হতে পারবেন। 3 নম্বর শিক্ষা, সুখ এমন একটি জিনিস, সুখটা হচ্ছে একটা অদৃশ্যমান। সুখটা হচ্ছে নিজের ভিতরে। সুখ কখনো বাইরে মানুষ আপনাকে কখনো সুখ দিতে পারবে না। জীবনের সমস্ত সুখের কেন্দ্র তৈরি করেন আপনার মনের ভিতরে। সেখান থেকে আপনি নিজেকে যেভাবে সুখ তৈরি করবেন সেটাই কিন্তু আপনার জীবনে আপনি সেটাই আপনি উপলব্ধি করতে পারবেন, সেটাই আপনার জীবনে আপনার সুখ আপনাকে ফিরিয়ে দিতে পারবে। এই পৃথিবীর মানুষ, এই স্বার্থপর দুনিয়ার মানুষ কখনো আপনাকে সুখ দিতে পারবে না।
আর কখনো আপনি কখনো সুখ খুঁজে পাবেন না এই স্বার্থপর দুনিয়ায়। সুতরাং বাইরে সুখ না খুঁজে নিজের ভিতর থেকে সুখ সংগ্রহ করার জন্য চেষ্টা করুন। ৪ নম্বর, সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যত দ্রুত আপনার সময়কে মূল্যায়ন দেওয়া আপনি বুঝতে পারবেন, তত দ্রুত আপনার জীবনে আপনি সফল হতে পারবেন। ৫ নম্বর, জীবনে কখনো আপনার জন্য এই পৃথিবীর কোনো কিছু আপনার জন্য পরিবর্তন হবে না। আপনি পৃথিবীতে থাকলেও পৃথিবী চলবে, আপনি পৃথিবীতে না থাকলেও পৃথিবী চলবে। সুতরাং আপনার জন্য কখনো পৃথিবীর কোনো কিছু আটকে থাকবে না, আপনার জন্য পৃথিবীর কোনো কিছু পরিবর্তন হবে না, আপনি পৃথিবীর কোনো কিছুকে পরিবর্তন করতে পারবেন না। বরঞ্চ আপনি চেষ্টা করে আপনি নিজেকে পরিবর্তন করুন, নিজেকে এমনভাবে পরিবর্তন করুন, নিজেকে এমনভাবে আবিষ্কার করুন, এই পৃথিবীর মানুষ যেহেতু আপনাকে দেখে অনুপ্রেরণা পায়। তো সুতরাং আপনি নিজেকে পরিবর্তন করুন, তাহলে আপনার জীবনটা অনেক বেশি সামনের দিকে এগিয়ে যাবে। ৬ নম্বর এবং সর্বশেষ, নিজের জীবনকে নিজের উপরে নিয়ন্ত্রণ করুন। নিজের ব্যক্তিত্ব, নিজের জীবনকে কখনো অন্যের উপরে কখনো সুখে দিবেন না, অন্যের উপরে কখনো নিয়ন্ত্রণ করতে দিবেন না। আপনার জীবনকে যদি অন্য কেউ নিয়ন্ত্রণ করে, তাহলে আপনার আমিত্ব বোধ, আপনার নিজের ব্যক্তিত্ব বলতে আর কিছুই থাকবে না। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যে ৬টি শিক্ষামূলক পয়েন্ট আলোচনা করছি, এই ৬টি পয়েন্ট 2000 সুন্দরভাবে ঢেলে সাজান। তার মধ্যে এই ৬টি শিক্ষা জীবনের সাথে কাজে লাগান, তাহলে আপনি বাকি ৫০ বছর আপনি স্মুথলি এবং কাটাতে পারবেন। জীবনে কখনো হতাশা হবেন না, বিপদগ্রস্ত হবেন না, অন্য থেকে কখনো অবহেলিত হবেন না, নিজে কখনো ডিপ্রেশনে যাবেন না, কখনো সফলতার রাস্তা থেকে কখনো ব্যর্থ হবেন না। সো এই ৬টি বিষয় যত দ্রুত মানতে পারবেন, তত দ্রুত আপনার জীবনে সফলতা আসবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।